নামপত্র লেখুন, বসে বসে লিখুন।
এই যে নাম
না, আলাদা।
না,
ডালা সাথে তো মালা।
Hello everyone, welcome back to my channel Genial SOMA.
Good morning. আজকে বৃহস্পতিবার সকাল এখন 8:45টার মতো বাজে। আমরা সকলে রেডি হয়ে গেছি। এখন আমরা মন্দিরে যাচ্ছি পুজো দিতে। তো অলরেডি পায়েলরা বেরিয়ে গেছে, পায়েলরা শুভ এরা বেরিয়ে গেছে, আর আমরা সবাই এখন বেরোচ্ছি। তো চলো মায়ের মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
তো গতকাল আমরা সপরিবার এসেছি তারাপীঠ, আর গতকাল সন্ধ্যাবেলায় আমরা গেছিলাম তারাপীঠ মন্দিরে। আর শুনতেই পেলে আমি বললাম আজকে বৃহস্পতিবার, তো পুজোর তো ভিড় হবেই মন্দিরের সামনে। আমরা সকাল সকাল স্নান করে সবাই রেডি হয়ে এই হোটেলের বাইরে বেরিয়ে পড়েছি। আমরা উঠেছিলাম হোটেল ল্যারিকাতে, আর হোটেল ল্যারিকাটা তারাপীঠ মন্দিরের একদম কাছে, মানে হেঁটে জাস্ট 2 মিনিটের রাস্তা। আগের দিন তো আমরা হেঁটেই মন্দিরে গেছিলাম। আর মন্দিরের আশেপাশে ঘোরার মধ্যে একটা রাধাকৃষ্ণ মন্দির আছে, যেটা আমরা তারাপীঠের মন্দিরটা দর্শন করে মাকে পুজো দিয়ে শ্মশানে যাবো, আর শ্মশানে গিয়ে একটু পুজো দেবো। আগের দিন সন্ধ্যেবেলায় গেছিলাম কিন্তু পুজো দিইনি, সেই জন্য আগে মন্দিরে যাব, মা তারাকে পুজো দেবো, তারপর শ্মশানে যাব। শ্মশানে যে মা তারার চরণ রয়েছে সেই চরণটা পুজো দেবো, মা পুজো দেবে, বাবা পুজো দেবে, আমরা একটু দর্শন করব, প্রণাম করব। তারপর পুজো দিয়ে একটু কিছু খেয়ে নেবো। আর এখানে একটা রাধাকৃষ্ণ মন্দির আছে, জানি না একটু তাড়াহুড়ো আছে তো রাধাকৃষ্ণ মন্দিরটা দর্শন করতে পারবো কিনা, কিন্তু যদি যাই তাহলে তোমাদেরকে দেখাবো। এখানে রাধাকৃষ্ণ মন্দিরটা নাকি খুব সুন্দর। আর আজকে এই জন্য একটু তাড়াতাড়ি করছি, কারণ 11:30টায় আমাদের আবার ট্রেন। আজকে একটু তাড়াতাড়ি করছি কারণ 11:15টায় আমাদের আবার ট্রেন আছে, যে ট্রেনটা করে আমরা শান্তিনিকেতনে যাব। মানে আজকে আমরা তারাপীঠ থেকে শান্তিনিকেতন চলে যাব। আর জানোই তো তারাপীঠে পান্ডা ছাড়া পুজো দেওয়া যায় না, মানে ভিআইপি লাইন আছে 500 টাকা, 300 টাকা এবং 1000 টাকার। তো পান্ডা ছাড়া পুজো যদি দিতে হয় তাহলে অনেক ভোরবেলা থেকে লাইন দিতে হয়, আর সেটা কিন্তু অনেকক্ষণ, কিন্তু সেই লাইনটা প্রায় বিকেল লাগবে তোমার এরকম পুজো দিতে, মানে দুপুর হয়ে যাবে। সকালে ভোর থেকে লাইন পড়ে, দুপুরে পুজো দেবে, আবার বিকেল থেকে লাইন পড়লে সেই সন্ধেবেলায় গিয়ে পুজো দিতে পারবে, এরকম ভিড় হয়। তো আমরা এখানে পুজোর ডালার দোকানটায় চলে এসেছি, যেখান থেকে আমরা পুজোর ডালা সংগ্রহ করব এবং পুজো নেব। এবং এখান থেকে আমাদের দেখলাম যে দুজন পান্ডা রয়েছেন, যিনি আমাদের সঙ্গে কথা বললেন, মানে পায়েলই সব ব্যবস্থা করেছে, পায়েল আর শুভ আর মেশো এসে সব আগে কথা বলে নিয়েছিল। তো ওনারা আমাদের বলেছিলেন যে 300 টাকার হচ্ছে লাইন, তো 300 টাকার ভিআইপি লাইনে পুজো দেবো, যাতে আমাদের বেশিক্ষণ দাঁড়াতে না হয়, কারণ আমাদের একটু তাড়া রয়েছে। আমি বললামই যে আমাদের আবার ট্রেন ধরার ব্যাপার আছে। আর আমি দেখো এখানে নাম গোত্র সবার লিখে দিচ্ছি, যার যার নামে পুজো হবে। আর ট্রেনের রিজার্ভেশনের টিকিটটা আমরা আগেই কেটে নিয়েছিলাম। আমরা হাওড়া থেকে তারাপীঠ, তারাপীঠ থেকে শান্তিনিকেতন এবং শান্তিনিকেতন থেকে কলকাতা ফেরার যে রিজার্ভেশনের যে টিকিট সেটা আমরা আগে থেকেই কেটে নিয়েছিলাম। তাই আমাদের আর টিকিট কাটার সে ঝামেলাটা নেই, অলরেডি আমাদের টিকিট কাটা আছে, কিন্তু তাড়াতাড়ি সময়ের মধ্যেই কিন্তু পৌঁছাতে হবে। আর মা পুজোর জন্য, মা তারার জন্য একটা শাড়ি নিয়ে এসেছিলো বাড়ি থেকে।
পুজোর ডালায় ফুল, প্রসাদ, শাখা, সিঁদুর, আলতা যেগুলো দেখতেই পাচ্ছ এগুলো সব ভরেই দেওয়া হচ্ছে ওই বড় ঝুড়িটার মধ্যে। পুজোর ডালাটা খালি নিল, মালা নিল। পুজোর ডালা সবার মিলে একটাই আমরা পুজোর ডালা নিয়েছিলাম। খালি মা তারার জন্য একটা শাড়ি নিয়ে এসছে পুজো দেওয়ার জন্য, আর মাসি এই দোকানটা থেকে একটা মা তারার জন্য একটা পুজোর শাড়ি নিল। মোট 9 জন মিলে আমরা এসেছি তারাপীঠে। আমি, মা, বাবা, বোন, আর ওইদিকে এসেছিল পায়েল, পায়েলের দিদা, পায়েলের মাসি, মেশো আর শুভ। তারাপীঠ মন্দিরের দেখো পেছন দিকে এটা, আমরা কিন্তু পেছন দিক দিয়েই যাচ্ছি, কারণ পেছন দিক দিয়ে আমাদের লাইনটা দেওয়ার থাকে। তো এই আমরা মন্দিরের চত্বরে প্রবেশ করলাম। দেখো অনেক লোক রয়েছে মন্দির চত্বরে। আর এবার আমরা কিন্তু লাইন দিতে শুরু করে দিয়েছি। লাইন দেওয়ার জন্য দেখো গ্রিল দিয়ে পুরো ঘিরে দেওয়া হয়েছে। এগুলো আবার ভিআইপি লাইন, ঠিক আছে? কিন্তু এই দেখো 300 টাকার লাইন, 500 টাকার লাইন, সেই লাইনে কিভাবেও লোক ঢোকাচ্ছে দেখেছো? এগুলো কিন্তু আবার একটা চালাকির ব্যাপার আছে। দেখো আমাদেরকে বলেছে 300 টাকার লাইন, কিন্তু আমাদের ওইখানে আটকে দিয়েছে, বলে কি 300 টাকা নয় 500 টাকার ভিআইপি, আমাদের 500 টাকার ভিআইপি লাইনে ঢুকিয়ে দিয়েছে। মানে 300 টাকা বলে আমাদের 500 টাকার ভিআইপি লাইনে ঢুকিয়ে দিয়েছে। এবার আমাদের কাছ থেকে 500 টাকা চাইছে, বলছে আপনাদের কথা হয়নি, আপনাদের পান্ডাদের ডাকুন। তো তাদের ডাকা হচ্ছে, তারা বলছে এখানে আবার আমাদের নাকি টাকা দিতে হবে। মানে ভাবো তোমরা যেখানে কি ব্যবসা চলে, সবাই জানি আমরা যে তারাপীঠে যে কি পরিমাণ টাকা ব্যাপার আছে সবাই আমরা জানি। তো আমি তো প্রথমবার, মানে প্রথম নয়, আমি ছোটোবেলায় একবার এসেছিলাম, তো তারপরে এই বড় হয়ে এসেছি। এত টাকার ব্যাপার আমি শুনেছি, কিন্তু 1000 টাকার লাইন, 2000 টাকার লাইন, 500 টাকার লাইন, তো কিন্তু পরবর্তীকালে মানে তোমরা এখন দেখো এই 300 টাকার লাইন আমরা ঢুকলাম তো, কিন্তু আমাদের কিন্তু সেই যারা টাকা মানে কোনো রকম ভিআইপি লাইন দিয়ে ঢোকেনি, ঠিক তাদেরকে যেভাবে ঠেলে ঠুলে ঢোকানো হয় এবং ঠেলে ঠুলে বের করা হয়, ঠিক ভিআইপি লাইনে যারা দাঁড়িয়ে থাকে তাদের সঙ্গেও ঠিক একই ব্যবহার করা হয়।
500 টাকার লাইনে আমাদেরকে ঢুকিয়ে দিল, ঢুকিয়ে আবার বলছে ছাড়বো না। এটা 300 টাকারটা ওইদিকে, ঠিক আছে, 500 টাকারটাই ঢুকিয়ে দিল, ঢুকিয়ে আবার বলছে ছাড়ো কি। আর ও আমাকে বলে নিয়ে এলো 200 টাকা করে।
তবে অনেক পান্ডারাই আছেন নাকি যাদের আগে থেকে কন্ট্যাক্ট করতে হয়, আগে থেকে বুকিং করতে হয়, তারা নাকি খুব ভালোভাবে দর্শন করান, পুজো দেন, অবশ্যই মানে একটা বড় টাকার বিনিময়ে। তো যদি তোমরা সত্যি মা তারাকে দর্শন করতে চাও, পুজো দিতে চাও ভালোভাবে, তাহলে আমি বলবো যে তাহলে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে যেও, মানে ঠিকঠাক পান্ডার সঙ্গে যোগাযোগ করেই যেও, যাতে দর্শন এবং পুজো ভালোভাবে করতে পারো। আর যারা চাও যে না, যে কোনো রকম টাকাই আমি দিয়ে লাইনে ঢুকবো না, আমি সকাল থেকেই দাঁড়িয়ে থাকবো কিন্তু মা তারাকে দর্শন করব, তো তাদেরকে আমি বলবো কোনো রকম 500-1000 টাকার লাইনে নয়। তো যদি তোমাদের হাতে সময় থাকে তো তোমরা সেই যে সাধারণ যে লাইন, সেই লাইন দিয়েই মাকে দেখো, ঠিক একইভাবেই ভিআইপি লাইনেই ঢোকানো হয় ঠেলে ঠুলে। তার থেকে টাকাটা তোমার যাবে না, তুমি মাকে দর্শনও করতে পারবে, যেমন করে হোক দর্শন করতে পারবে, প্রণাম করার যদি সুযোগ পাও তাও পাবে। কিন্তু ভিআইপি লাইনে সেই তুমি একই রকম ঠেলাঠেলি করে ঢুকবে, একই রকম তোমাকে ঠেলেই বার করানো হবে, তার থেকে আমার মনে হয় টাকা ছাড়া ঢোকাই ভালো। আর যদি তোমরা ভিআইপি লাইনে যেতে চাও তাহলে আমার মনে হয় কোনো রকম ভালো পান্ডা ধরেই যাওয়া উচিত। তারাপীঠে যাও তারা ভালো করেই জানো যে তারাপীঠে টাকা ছাড়া কোনো ব্যাপার নেই, মানে টাকা থাকলেই তুমি মায়ের কাছে গিয়ে মায়ের চরণ ধরতে পারবে, মাকে প্রসাদ খাওয়াতে পারবে, সব কিছু করতে পারবে। কিন্তু টাকা না থাকলেই ঠেলে ঠুলে তোমাদের ঢোকানো হবে আর ঠেলে ঠুলে তোমাদের বার করা হবে। কিন্তু মা তারার কাছে একবার ইচ্ছাই করছিল যাওয়ার জন্য। আমি খুব ছোটোবেলায় এসেছি, মনে নেই সেভাবে, তো সেই জন্য আমি ভাবলাম যে যখন মনে নেই একবার সপরিবারে গিয়ে আমি একবার মা তারা দর্শন করে আসি। তো আর বলা হয় যে মা তারা না ডাকলে মা তারার কাছে যাওয়া যায় না। আর আমার কদিন ধরেই খুব ইচ্ছা করছিল, আর খুব হঠাৎ করেই প্ল্যান হলো আর হঠাৎ করেই গেলাম।
মন্দিরের গর্ভগৃহে ঢোকার আগে দেখতেই পেলে আমাদের হাতে ফুল দিয়ে দেওয়া হয়েছে। সে ফুল দিয়ে পুষ্পাঞ্জলির মন্ত্র আমাদের প্রথমেই পাঠ করিয়ে নেওয়া হয়েছে। জাস্ট বলা হয়েছে যে মন্দিরে ঢুকবেন আর ওই পুষ্পাঞ্জলি যে দিলেন আপনারা, সেই ফুলটাকে মায়ের চরণে দিয়ে দেবেন।
এবং আমাদের ওখানে গোলাপ জল ছিল আর কি সব আলতা ছিল, হ্যাঁ, তো সেই আলতা গোলাপ জল দেওয়ার তো কোনো সময়ই আমরা পাইনি। তো সেভাবে ঠেলে ঠেলে ঢুকিয়েছে এবং ঠেলে ঠেলে বার করে দিয়েছে, এবং এতই ঠেলাঠেলি হয়েছিল পেছনের দিকে আমি আর শুভ ছিলাম, মানে আমরা দুজন না পুরো স্যান্ডউইচের মতো চেপে গেছিলাম, এতটা ভিড় ছিল। মানে যেখানে আমাদেরকে 300 টাকার লাইন ভিআইপি লাইন বলে ঢোকানো হয়েছিল, তো সেই সেম লাইন দিয়েই যারা টাকা ছাড়া মানে ভিআইপি লাইন ছাড়া ঢুকছিল সেই তাদেরকেও একই লাইনে ঢোকানো হচ্ছিল। ফলে বুঝতেই পারছো যে প্রেশারটা কতটা হচ্ছিল, প্রেশারটা কতটাই পড়ছিল লাইনে, এবং তারাও একটা ক্ষুব্ধ রেগে যাচ্ছিল। রাগাটা স্বাভাবিক, কারণ এই টাকার বিভিন্ন রকমের লাইন, এরকম যারা ভোর থেকে দাঁড়িয়ে আছে তারা কেন এরকমভাবে বঞ্চিত হবে, তারা কেন দেখতে পাবে না, তাদের একটা ক্ষোভ ছিল। এবং যারা ভিআইপি লাইনে টাকা দিয়ে রয়েছে তারাও মাকে দেখার জন্য
একদম উদ্গ্রীব হয়ে পড়ছিল।
এই জন্য প্রচণ্ড ভিড় ছিল এবং ভিড়ের লাইনে মানে নজন আমরা ছিলাম, সেই নজনের লাইনে একদম শেষে আমি আর শুভ ছিলাম। তো আমরা দুজন তো পুরো একদম চেপে গেছিলাম, এতটা সবাই ঢুকে গেছে এবং খুব তাড়াহুড়ো করে খুব অল্পটুকু সময়ের মতো মায়ের দর্শন পেয়েছি। মায়ের দর্শন করেই জাস্ট আমাদেরকে ঠেলে মানে কোনোভাবে ঢুকাচ্ছে আর এমনি তো ঠেলে ঠেলে করে বার করে দিচ্ছে।
আর যে আলতাটা বাবাকে দেওয়া হয়েছিল ধরতে, সেই আলতাটা পুরো এত চাপাচাপি প্রেশারে মুখের যে কর্কটা সেটা পুরো খুলে গিয়ে বাবার পুরো জামায় পড়ে গিয়ে ভর্তি হয়ে যায় লাল রং।
তো এরকম হলো ব্যাপার। কিন্তু আমাদেরকে তখন বলা হয়েছিল না মায়ের দর্শন ভালো করে করা হবে এবং আমরা পুজোও দিতে পারবো। আর যে শাড়িটা মাকে দেওয়া হয় দেখতেই পারলে, সেই শাড়িটা না মায়ের চরণে জাস্ট রাখা হয়েছে, তারপরে আবার নিয়ে এসে এবং মাসি যে শাড়িটা দিয়েছিল মা তারাকে সেটাও কিন্তু মাকে ছুঁয়ে আবার শাড়িটা দোকানে এনে রেখে দেওয়া হলো, যাতে অন্য কেউ আবার সেই শাড়িটা কিনে মা তারার চরণে ছোঁয়াতে পারে। মানে আমি বুঝতে পারলাম না ব্যাপারটা কি হয়। আমার মনে হয় যে এর থেকে, আমি জানি না কে কে এক হবে, আমার মনে হয় এর থেকে ঠাকুরকে দেওয়ার থেকে এই বস্ত্র যদি কোনো গরিব মানুষকে দেওয়া হতো তাহলে ভালো হতো, সেই গরিব মানুষটা অন্তত পরতে পারতো, মানে এটাকে নিয়ে ব্যবসা হতো না। তো চারিদিকেই তো আমরা দেখতেই পাচ্ছি ঠাকুর মন্দির থেকে শুরু করে ঠাকুরকে নিয়ে ব্যবসা চলছে। তো কে সঠিক কে ভুল বলতে পারবো না। তো এটাও একটা জীবিকা হয়তো, হ্যাঁ এটাও তাদের পুজো একটা জীবিকা, পুজো একটা ব্যবসা চলছে। মানে তারাপীঠের মন্দির থেকে পুরীর মন্দির থেকে শুরু করে তোমরা সকলেই জানো যে এটা একটা ব্যবসায় পরিণত হয়েছে। তোমাদেরকে কথা দিয়েছিলাম যেদিন মা তারাকে পুজো দিতে যাবো সেদিন যদি সম্ভব হয় আমি তোমাদের মা তারার দর্শন করাবো। তাই আমি খুবই চেষ্টা করেছি তোমাদের মা তারা দর্শন করাতে, মানে খুব তাড়াতাড়ি ঠেলে বার করে দিয়েছিল, কিন্তু পরে আমি স্লো মোশনে তোমাদেরকে দেখাবার চেষ্টা করেছি। যদি দর্শন করে থাকো তাহলে একটা প্রণাম করে জয় মা তারা বলো। আর এখন আমরা চলেছি শ্মশানকালী পুজো দেওয়ার জন্য। আমরা বলেছিলাম 11:15টায় ট্রেন, কিন্তু পায়েল বললো এসেছো যখন শ্মশানে একবার পুজো দেবে না, তাই আমাদের ট্রেনটা আর ধরা হবে না, কারণ এখনই প্রায় 10:30টার মতো বাজে, 11:15টায় পৌঁছানো তো সম্ভবই নয়, তার আগে হোটেলে চেক আউট করতে হবে। তাই জন্য আমরা ঠিক করলাম যে আগের দিন আমরা যে টোটোটা করে হোটেলে এসেছি তারাপীঠ স্টেশন থেকে, সেই টোটোটাকেই বুক করব এবং সেই টোটো ধরেই আমরা কিন্তু শান্তিনিকেতনে যে রিসর্টটা আমরা বুক করেছি সেই রিসর্টে আমরা যাব, সেটা তোমরা দেখতেই পারবে। শ্মশানে এবার আমরা এসে গেছি, আর শ্মশানে এসে বাবা ওদিকে একটা পুজোর ডালা নিয়ে নিয়েছে। এই দেখো বাবার সঙ্গে আমার 2-3টে ছবি তুলে দিয়েছে বোন। এখানে সেরকমভাবে ভিডিও করা হয়নি, কিন্তু এখানেও সে একই ব্যাপার, মানে মা তারার চরণ যেখানে রয়েছে সেটা দর্শন করতে 20 টাকা করে দিতে হবে, নাহলে কিছুতেই দর্শন করতে দেবে না। আর পুজো দেওয়ার জন্য যে গোলাপ জল, তেল, মানে আর যা যা সামগ্রী ছিল সেগুলো দিয়ে মা পুজো দিল, এবং পুজো দিতে কিন্তু বলছিল 30 টাকা করে লাগবে। এজন্য বাবা আবার লাইন দিতে চাইছিল না, কিন্তু ওখানে একজন গার্ড ছিলেন যিনি বাবাকে বললেন না না আপনি পুজো দিন। তো মা আর বাবা দুজন মিলে, মানে মাই পুজোটা দিলই, চরণটা ধোয়ানো, চরণটা মোছানো, চরণে তেল দেওয়া, মানে আর যা যা করার ছিল মা করলো। আর আমরা জাস্ট লাইনে দাঁড়িয়েছিলাম প্রণাম করার জন্য, আমি আর বোন পায়েল সবাই দাঁড়িয়ে প্রণাম করলাম, বাবাও ছিল আর মাও পুজোটা দিল। তো আমি বলেইছিলাম মন্দিরের একেবারে সামনে ছিল হোটেল ল্যারিকাটা, তো আমরা তাড়াতাড়ি হোটেলে এসে এবার লাগেজ টাগেজগুলো নিয়ে সবাই নিচে নেমে যাব, এবার চেক আউট করে নেব হোটেলে।
সো এখন প্রায় বাজে তোমার 11:30টার মতো। আমরা চেক আউটটা করে নিয়েছি, 11টায় চেক আউটের টাইম, আমরা এসে দাঁড়িয়ে চেক আউট করে নিয়েছি। কিন্তু আমাদের পুজো দিতে হলো, আমরা মন্দিরে পুজো দিলাম, শ্মশানে পুজো দিলাম, তাই জন্য একটু সময় তো লেগে গেল। আমাদের ট্রেন ছিল 11:15, কিন্তু ট্রেনটা আমরা ধরতে পারলাম না, তাই আমরা যাবো ওই টোটো করে, আছে টোটো নয় অটো করা হয়েছে এখান থেকে, যে অটোটা করে আমরা কালকে এসেছি সেটাতেই আমরা যাব। আর এবার তো আমরা বিকেলবেলা সোনাঝুরি হাটে বা শান্তিনিকেতন, তারপরে সোনাঝুরি হাট, কিন্তু অনেকটা বেলা হয়েছে, সকাল থেকে না খেয়ে আছি, তাই আগে কিছু খেয়ে নেব, লাঞ্চটাই করে নিতে পারি হয়তো। তো পুরো খেয়ে দিয়ে একদম আমরা বেরিয়ে পড়বো। এই আমাদের সঙ্গে, তোমাদের কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে, স্কিপ করো না প্লিজ। ভিডিওটা অনেক ছোট ছোট পার্টে আসবে, অনেকটা বড় ভিডিও হবে তো তাই জন্য। আর আশা করি ভালো লাগবে।
তো আমরা হোটেলে চেক আউটটা করে নিলাম আর আমরা সবাই লাগেজ নিয়ে এসে একদম রিসেপশনের সামনে বসে আছি। তো আমরা এখন অটোর জন্য ওয়েট করছি, উনি 5 মিনিটের মধ্যে আসবে বলেছেন।
এখন আমরা খেতে যাচ্ছি। যে হোটেলটা কালকে দুপুরে আমরা লাঞ্চ করেছিলাম, এখন সেই হোটেলেই আমরা খেতে ঢুকছি।
তো অটোটা আসার পর আমরা আমাদের লাগেজগুলোকে তুলে দিয়েছি এবং তারপর আমরা ওনাকে নিয়ে আমরা খেতে এসেছি, কারণ অনেকটা জার্নি আমাদের আছে। তো উনি অতক্ষণ না খেয়ে থাকবে, তাই জন্য আমাদের সঙ্গে ওনাকেও লাঞ্চ করতে বলা হলো। আর দেখো, যখন আমরা খেতে বসেছিলাম তখন পায়েল গেছিলো প্যাড়া, কালোজাম আর ল্যাংচা কিনতে। তাই দেখো এখন প্যাকেটে করে মানে সবার হাতে হাতে দিয়ে দিচ্ছে যে এইটা তোরা নিয়ে যাবি, এইটা আমরা নিয়ে যাবো বলে ভাগ করে দিচ্ছে। কিছু কালোজাম আর ল্যাংচা আলাদা করে রাখা হয়েছে, শান্তিনিকেতনে গিয়ে রিসর্টে খাওয়া হবে বলে। এই কৃষ্ণ মন্দিরটার কথা তোমাদের বলছিলাম ভিডিওর প্রথমে, খুব সুন্দর। তো পায়েল ওনাকে বলছিল যে কৃষ্ণ মন্দিরটা ঘুরিয়ে নিয়ে যাওয়ার কথা। তো উনি ভেবেছিলেন অনেক দূরে, তাই উনি প্রথমে রিফিউজ করছে, না না এত বেলা হয়ে গেছে আর যাওয়া যাবে না। কিন্তু পায়েল বললো একদম সামনেই, মানে তারাপীঠের যে মন্দিরের গেটটা আছে তার অপোজিটের রাস্তাটা দিয়ে ঢুকলেই সামনেই আছে। তো আমরা একটু দেখে ওখান দিয়ে বেরিয়ে যাব।
আমরা এখন বেরিয়ে পড়েছি, লাঞ্চ টাঞ্চ সেরে আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি। পেছনে সবাই পেছনে, আমি মা দিদা সামনে, আর বাবার মেশো হচ্ছে সামনে বসেছে। এখন আমরা সবাই শান্তিনিকেতনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। লাঞ্চ হয়ে গেছে, এবার লাঞ্চ টাঞ্চ সেরে এবার আমরা কৃষ্ণ মন্দির আছে একটা, এখানে কৃষ্ণ মন্দিরটায় যাই, তারপরে আমরা শান্তিনিকেতনের উদ্দেশ্যে ডাইরেক্ট চলে যাব। মন্দিরটা তো কি সুন্দর রে, মন্দিরটা কি সুন্দর না? মন্দিরটা কি সুন্দর দেখো তোমরা, জাস্ট দেখো এত সুন্দর। দেখো ইস্কনের মতো গোল করে ঘোরার জায়গা, উপরে ফ্লোরটা। মন্দিরটা কি সুন্দর, কি সুন্দর মন্দিরটা, মাথার চূড়াটা প্রচন্ড সুন্দর। আর জায়গাটাও অনেকটা বড়। এখানে আবার একটু মাঠের মতো, এদিক দিয়ে আমরা ঢুকলাম। দেখো খুব সুন্দর জায়গাটা। চলো তাড়াতাড়ি চলো।
এখানে একটা রথ করেছে, সুন্দর, কি বড় মন্দির। এখানে একটা রথ আছে, কি বড় না বাবু মন্দিরটা। বাহ সুন্দর, মা কালীও আছে এখানে।
গোপালটা বসাইছে নিচে।
ও তোকে বললো, মেশো চলেও গেছে। মেশো জানে না, মেশো এসছিল মনে হয় নাকি। ও মা, এটা নিশ্চয়ই ঘোরে। ওয়াও,
তাহলে কি বলতো, ওটা ইয়ে করে দিতে হবে, ইউটিউবকে একটা কিছু করে দিতে হবে যাতে দেখতে না পায়।
ওয়াও, এটা নিশ্চয়ই ঘোরে জানিস, ঘোরে না এমনি রেখেছে এটাকে।
অষ্টসখী,
এটা নরসিংহ মূর্তি।
অষ্টসখী না? কজন আছে?
সেটা জুলাই মাসে এসে দেখেছি।
এখন তারাপীঠ থেকে বেরিয়ে যাচ্ছি, আর সবাই একসঙ্গে একবার বলে দাও, একসঙ্গে। 1 2 3 স্টার্ট। জয় মা তারা। যা। এই দেখো, এই দেখো, এই কতদিন পর এই দেখলাম। এটা হচ্ছে ঘুঁটে দেওয়া, এই যে ঘুঁটে দিয়েছে দেখেছো রাস্তায়, দেখতে দেখতে যেতে পারবি।
হ্যাঁ।
মাটির বাড়ি, খড়ের চাল, মাটির দেয়াল, গরু, ঘুঁটে।
এই যে
গরু তো আমাদের ওখানেও রয়েছে।
আরে রয়েছে এই গ্রামের গরুর একটা। না বাবু, বাবু তোমার তো বর্ধমানে বিয়ে হয়েছে, কেমন লাগছে বর্ধমানে বিয়ে হয়ে? হ্যাঁ, ভালো লাগছে তোমার?
মাকে আরো ভালো লাগে।
আমার মা হচ্ছে বর্ধমানের মেয়ে। আমরা আর বীরভূমের কাছাকাছি এখন আমরা আছি। রুমা কি হাসি দিচ্ছে, কলগেট দিয়ে আজকে ডাবর দিয়ে দাঁত মেজেছে, ডাবর। আর এদিকে পায়েল আজকে গোলাপি গোলাপি গ্যাং এর লিডার হয়ে গেছে। একটু দেখালাম কি ভালো লাগছে।
এই যে এখনো খাচ্ছে।
এই পায়েল রিসর্টটা দেখ, পায়েল রিসর্টটা দেখ পায়েল, ওই যে
খাইনি না, খাইনি। দেখ, দাঁড়া দাঁড়া, এদিকে যাবে তখন দেখি, দাঁড়া। ঢুকিস না, কটেজ কটেজ কটেজ, ঢুকিস না, কটেজ
কটেজ, এক একটা কটেজ পুরো।
কি কটেজ।
এখন মাটির রাস্তা কোথাও আছে?
হ্যাঁ আছে, আছে মাটির রাস্তা, মোরামের রাস্তা।
তো এভাবে আমরা সবাই মিলে এনজয় করতে করতে এবং গ্রামের দৃশ্য উপভোগ করতে করতে তারাপীঠ থেকে চলে এলাম শান্তিনিকেতন। আর শান্তিনিকেতনে এখন আমরা চলে এসেছি আমাদের রিসর্ট the ক্রিস্টেলোতে। আমরা তো আমাদের লাগেজগুলো নামিয়ে ফেলেছি, তবে এই পার্টটা তোমাদের দেখাবো নেক্সট ব্লগে। তো আজকের যদি পার্টটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। ফেসবুক থেকে দেখলে প্লিজ পেজটা ফলো করো।